হরেকরকমবা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। প্রথম সারদা মেলা, জয়রামবাটি আমোদর নদের তীরে বসেছে এই সারদা মেলা। চলুন বন্ধুরা, ঘুরে দেখি সারদা মেলা। আমোদর নদ, মা সারদার জন্ম পূর্ণ জন্মতিথি সাতই পৌষ, সেই সেই উপলক্ষেই মেলা বসেছে। ক্ষুদ্র দোকানদার খেলনা বিক্রি করছে। মন ভোলানো প্রাণ জুড়ানো মিষ্টির সম্ভার, সুন্দর শীতের রোদ, মেলা বসেছে। সন্ধ্যাবেলায় নিশ্চয়ই খুব ভিড় হবে, এখন একটু মানুষজন কম। হরেক মাল পঞ্চাশ টাকা। একটা সুন্দর জুতোর দোকান। কুড়ি ডিসেম্বর থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত মেলা চলবে। এখনও সব দোকান খোলেনি বা বসেনি, এখনও অনেক দোকান বসছে, এখনও প্রস্তুতি চলছে। সন্ধ্যাতে নিশ্চয়ই জমে উঠবে
মিলবে না যেন কিছুতে।
মেলার মূল মঞ্চ। এখানে বিভিন্ন দিন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তার মধ্যে একদিন গঙ্গা আরতি আছে, একদিন অথবা দুদিন।
গাছে
হরিদ্বার থেকে সাধু মহারাজরা এসে আমোদর নদের তীরে আরতি করবেন। হ্যাঁ, মূল মঞ্চ, স্বামী বিবেকানন্দ, মা সারদা এবং ঠাকুর শ্রী শ্রী শ্রীরামকৃষ্ণের চিত্রপট।
বদলে গেছে, যা দেখি নতুন লাগে, পৃথিবী বদলে গেছে।
কেমন লাগলো বন্ধুরা প্রথম সারদা মেলা দেখতে? অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।